আসছে আলোর উৎসব দীপাবলি, আর তাই তো চতুর্দিকে দীপাবলি উৎসব পালনের একেবারে প্রস্তুতি কিন্তু তুঙ্গে, এবং সেক্ষেত্রে মাটির প্রদীপ তৈরিতেও তোড়জোড় কুমোরপাড়ায়। আজও একাংশ কুমার ঐতিহ্য কৃষ্টি বজায় রাখছেন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমার নাম স্বপন রুদ্র পাল, আমি করিলং ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি ১৭ বছর যাবত এই কাজের সঙ্গে যুক্ত আছি। প্রদীপ আমার এখানে ৩-৪ রকমের প্রদীপ তৈরি করি। এর মধ্যে আমার পাইকারি বিভিন্ন জায়গা থেকে পাইকারি নিতে আসে, পাইকারি বিক্রি করি, খুচরা আমাদের বাড়িতে বিক্রি করি। পাইকারি যেমন ১,০০০ প্রদীপ ১,৫০০ টাকা বিক্রি করি, আর খুচরা আমরা এক পিস ২ পিস বা ১০টা ১৫টা ২০টা এমন, এটা ২ টাকা পিস বিক্রি করি। তো গেছে বছরের তুলনা এবার আমার অর্ডার আরও, পাইকারি অর্ডার আরও ১,০০০-২,০০০ বেশি হয়েছে, কিন্তু আমাদের এটাতে মুনাফা কম। কারণ ওই মোমবাতি, টুনি লাইট, এসব লাইটের সঙ্গে তুলনা করতে গেলে আমাদের জিনিসটা দাম কমিয়ে বেচতে হয়, কিন্তু আমাদের কস্টিংটা বেশি হয়ে যায়। লাকড়ি, বাঁশ, বন এসব জিনিসের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার জন্য প্রদীপের চাহিদা আছে, কিন্তু দামটা আমরা সেই রকম বাড়াইয়ে বেচতে পারি না। যেমন লাকড়ি, বাঁশ, বন এইসব জিনিসের দাম, মাটির দাম দিন দিন বাড়ছে, কিন্তু আমাদের প্রদীপের দামটা সেই রকম, আমাদের যে যত বিক্রি করলে আমাদের মুনাফা হবে ঠিক সেই রকমভাবে বিক্রি করতে পারছি না। কারণ ওই মোম, তারপরে টুনি লাইট টাইট এইসবের কারণে মানুষে ওইসবের দিকে ঝুঁকিয়ে যাচ্ছে আর কি, মাটির জিনিসটা কম ব্যবহার করছে।
আপনারা শুনলেন মৃৎশিল্পের পক্ষ থেকে বক্তব্য। তবে যারা এই মৃৎশিল্পের সাথে যুক্ত, চিরাচরিত এই ঐতিহ্য রক্ষার্থে মাটির প্রদীপ তৈরি করছেন, তাদের ব্যাপারে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে ভাবনা চিন্তা করার আবেদন জানিয়েছেন প্রশাসন কিংবা সরকারের কাছে। তাহলে একদিকে যেমন তাদের সংস্কৃতি তার রসদ পাবে, ঠিক তার পাশাপাশি হয়তোবা আগামী প্রজন্ম বুক ফুলিয়ে দাবি করতে পারবে আমরাও আধুনিক বিভিন্ন লাইট বা বাতির যুগেও মাটির প্রদীপকে আঁকলে ধরে আছি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।